অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে পাওয়া গেল সিদ্ধ টিকটিকি আর সেই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়লেন দুই প্রসূতি সহ চুয়ান্ন জন বৃহস্পতিবার ইন্দোপুরের পুয়ারা গ্রামের ঘটনা এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় সূত্রে খবর প্রতিদিনকার মতো এদিনও পুয়ারা গ্রামের ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শিশু এবং মায়েদের জন্য খিচুড়ি দেওয়া হচ্ছিল সেই খিচুড়ি টিফিন বক্স থালা কিংবা বাটিতে করে বাড়ি নিয়ে গিয়েছিলেন অনেকেই এরপর এক অভিভাবক ওই খিচুড়ি খেতে গিয়েই তাতে একটি টিকটিকি দেখতে পান মুহূর্তেই সেই খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে খিচুড়িতে টিকটিকি ছিল জানতে পেরে একের পর এক শিশু বমি করতে শুরু করে। এই ঘটনায় পর্যায়ক্রমে চুয়ান্ন জন অসুস্থ হয়ে পড়েন এর মধ্যে দুজন প্রসূতিও রয়েছেন প্রত্যেককে দ্রুততার সঙ্গে ইন্দোপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয় যদিও গ্রামবাসীদের অভিযোগ মানতে রাজি নন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সহায়িকা মিঠু পাত্র তার দাবি তার কেন্দ্রে খাবারে টিকটিকি পড়ার ঘটনা ঘটেনি যা কিছু হয়েছে বাড়িতে ওই খাবার নিয়ে যাওয়ার পর ফলে ওই ঘটনায় দায়ী তার উপর বর্তায় না বলেও তিনি দাবি করেন ইন্দুপুরের বিএমএইচ ডক্টর কাজল দে বলেন আতঙ্কের কিছু নেই যে চুয়ান্ন জন হাসপাতালে এসেছিলেন প্রত্যেককে আগামী কয়েক ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে একটি শিশুর পাতলা পায়খানা ছাড়া প্রত্যেকেই সুস্থ ও স্বাভাবিক রয়েছেন বলে তিনি জানান খাবারটা সেন্টার থেকে নিয়ে যাওয়ার পরে খাবারটা বাচ্চাটাকে খাওয়ানোর পরে একটু একটু ওকে খাওয়ানো হয়েছিল তারপরে ওর একটা পিসি খাচ্ছিলো দিয়ে ওর পাতেই টিকটিকিটা পেয়েছিল হ্যাঁ সময় যে টিকটিকি নিয়ে আসি কাকি না বাড়িতে পাশে একজন খিচুড়ি নিয়ে গেছিলো তার পাত্ররের মধ্যে টিকটিকি ছিল বাচ্চাকে খাওয়ার ছিল চামচ করে দি দেখা যাচ্ছে যে টিকটিকি আছে খিচুড়ির মধ্যে খালি ঢাক মানে কৌটোই করে নিয়ে গেছে সেখানে আধ ঘন্টা খোলা অবস্থায় ছিল ঢালাই যখন ঢালে তখন বাচ্চা দেখা যায় সেটা অবশ্য একদম গোটাকাই আছে কোনো গলি নষ্ট হয় সেটা ছবি তোলাও আছে আমাদের এখানে যদি হতো তাহলে কারু কিছু হতো বাড়িতে নিয়ে যাওয়ার পর ঘটেছে ঘটনাটা আমাদের কাছে থাকলে তো সবার মাঝেই হতো খাবার বাইরে দেওয়া হয়েছে দেখা যেত সেটা বাড়িতে যে ঘটনাটা ঘটেছে টোটাল চুয়ান্ন জন ভর্তি হয়েছে তার মধ্যে তেইশ জন বাচ্চা যারা বিলো সিক্স ইয়ার দুজন প্রেগনেন্ট মা আছে আর পঁচিশ জন আরও বাড়ির লোকজন যারা বলছে যে ওই খাবারটাই ওই বাচ্চাদের দেওয়া খাবারটাই তারা খেয়েছিল তাই এরকমভাবে মোট চুয়ান্ন জন আমাদের এখানে এসছে তাদেরকে অবজারভেশনে রাখা হয়েছে কারুক সেরকমভাবে কোনো সাইন সিমটম কিছুই পাওয়া যায়নি তবুও আমরা যদি কিছু সমস্যা হয় সেই কারণে আমরা দেখার জন্য অবজারভেশনে রেখেছি তাদেরকে এখনও পর্যন্ত কারো কোনো সাইন্স নেই একটি বাচ্চারই শুধু একবার লুজ মোশন হয়েছিলো মেবি সেটা অন্য কোনো কারণেও হতে পারে কারণ ফুড পয়জনিংয়ের টিপিক্যাল যে ফিচার পাওয়া যায় সেগুলো সেভাবে কিছু আমরা পাইনি এখনও পর্যন্ত অবজারভেশন আমরা দেখি চার থেকে ছ ঘন্টা তো মিনিমাম রাখবোই তারপরে আবার দেখে নিয়ে তারপরে আবার আমরা সেইভাবে ডিসিশান নেবো এখন পর্যন্ত কারো কোনো অলরেডি প্রায় চার ঘন্টা তো হয়েই গেল তিন চার ঘন্টা কিন্তু এখন পর্যন্ত কারো কিছু সমস্যা হয়নি আশা করা যাচ্ছে কারো কিছু হবে না তবে এই অতিরিক্ত গরম আছে সেই কারণে তাদেরকে সতর্কতা নিতে বলা হয়েছে জল খেতে বা ওর এসে জল খেতে বেশি করে বলা হয়েছে আর আমরা জাস্ট সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তাদেরকে অবজারভেশনে রেখেছি এবং জনগণ যারা এসেছিলো তাদেরকে অ্যাসিওর করা হয়েছে যে এটা থেকে আমার তো ভয় পাওয়ার কিছু নেই তবুও আমরা সতর্ক আছি যদি কিছু সমস্যা হয় আমরা ট্রিটমেন্ট করব সেই অনুযায়ী